الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته وعلماء أهل السنة والجماعة أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد. দরদ মাখা কণ্ঠে পড়ি, আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই ওপরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, হুফাজ ইকরাম, হুজ্জাজ ইকরাম ওয়া তুলাবা, ফুরফুরা দরবার শরীফের আওলাদে মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আলাইহি পীরজাদা আল্লামা মুফতি শাহিন সিদ্দিক আল কুরাইশি শুভ আগমন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা জিকির ইসালে সওয়াব সিদ্দিকী এতিমখানা দারুল হাবিব ফাজিল মাদ্রাসা মাঠ ইসলামনগর দরবার শরীফ, ফুলবাড়িয়া, মোমেন শাহী, ময়মনসিংহ। আজ 2 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিন। দ্বিতীয় দিনে উপস্থিত থাকবেন আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের স্বনামধন্য ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, ঢাকা নেসারিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় আল্লামা শাইখুল হাদিস ডক্টর মুফতি মোহাম্মদ কাফিল উদ্দিন সরকার সালেহী মাদ্দাজিল্লাহুল আলী। আজকের এই প্রোগ্রামটি সদারত করছেন, তালিম তারবিয়াত পরিবেশন করছেন এবং আখিরি মোনাজাত পরিচালনা করবেন দরবারের মহান মুর্শিদ আল্লামা শাহ মুহাম্মদ ফজলুল হক সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী ও মুবাল্লিগিন উলামায়ে কেরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজিমুশশান এই সুন্নি মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য শুকরিয়াতান কণ্ঠটাকে দারাজ করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। হাজার হাজার আশেকে রাসূল মাহফিলে এসেছেন। বলুন, আমাদেরকে মাহফিলে এনেছেন কে? প্যান্ডেল ভরপুর, অনেক লোক দাঁড়িয়ে আছে। আমি অনেক মানুষকে দেখতে পাচ্ছি না। আমি আশা করছি আমার মাইকের আওয়াজ আপনাদের কর্ণকুহরে পৌঁছছে। অনেক মানুষ বাড়িতে আছে, অনেক মা বোনরাও আছেন যারা মাহফিলকে শ্রবণ করছেন। আমি আপনাদের সামনে খুব বেশি লম্বা আলোচনা করব না, যেহেতু মাহফিলটা 2 দিন ব্যাপী। আমি চেষ্টা করব আপনার আমার হেদায়েতের মানুষে কিছু কথা বলার জন্য। দরবারের পীর সাহেব হুজুর আমাকে অনেক মহব্বত করেন, ওনার আলী আওলাদ যারা আছেন তারা সবাই আমাকে খুব মহব্বত করেন। এই মহব্বতের সূত্র ধরে 8 ঘন্টা 9 ঘন্টা জার্নি করে আপনাদের মাঝে এসেছি।
এলাকায় যদি না আসতাম, গত বছর এসে, গত বছর না, এর আগের বছর, 2 বছর হয়ে গেল তো এসেছিলাম মাহফিলে, কিন্তু ওই বছর প্রথম এসেছিলাম, মাঠটা মনে হয় আরেকটা মাঠ ছিল, অনেক গ্যাদারিং ছিল। আল্লাহর রহমতে আজকে দেখলাম যে আপনাদের সভ্যতা, নম্রতা, আন্তরিকতা, আদব দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। আপনি দেখেন, বাংলাদেশের যত মঞ্চ সাজানো হয়, প্রত্যেকটা মঞ্চের ভিতরে অস্থিরতা থাকে। কি থাকে? আজকে এত হাজার হাজার মানুষ, কোনো অস্থিরতা নাই। কেন? একমাত্র কোরআনের আকর্ষণ, নবী পাকের মহব্বতের আকর্ষণ। এত হাজার মানুষ, প্রশাসন, একটা থানায় প্রশাসন থাকে আর কয়জন? এত লোককে কি কয়েকজনে কন্ট্রোল করা সম্ভব? একটা প্রমাণ আজকে পেয়ে গেলেন যে কোরআন যেখানে শান্তি, নবীর আদর্শ যেখানে শান্তি, শেষ পর্যন্ত যেন আমাদের আদর্শটা বজায় থাকে। এই মাহফিলটা সাজিয়েছেন অনেক কষ্ট করে। আমি আপনাদেরকে অনুরোধ করব, ওয়াজের শুরুতেই অনুরোধটা করব, 1 মিনিট। এরপরে ইনশাল্লাহ আমি আপনাদের সামনে, কোরআন শরীফটা দিয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমিও মনে মনে চাইতেছিলাম যে কোরআন শরীফটা হলে ভালো হয়, যেহেতু আমি কোরআনে হাফেজ না, দেখে দেখে একটু পড়ব। কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরার নাম সূরায়ে বাকারা। নাম কি? সবচাইতে ছোট্ট সূরা যেটা, সূরায়ে কাউসার। আমি আজকে আপনাদের সামনে সূরাতুল কাউসারের তাফসীর করব। মারহাবা বলেন। কোন সূরা বলেছি? সূরা কাউসার। এই সূরা কাউসার, সূরাতুল কাউসারে আয়াত সংখ্যা হলো তিনটি। কয়টি? শব্দ সংখ্যা হলো 10টি। শব্দ সংখ্যা কয়টি? আর অক্ষর হইল 42টি। সুবহানাল্লাহ বলেন না।
এই সূরাটা নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমা। নবী যখন মক্কায় ছিলেন, ওই অবস্থানে জিবরাইল সালাম যে সূরাগুলো নবীর উপরে নাজিল করেছেন, আল্লাহ পাক যে সূরাগুলো নাজিল করেছেন, এই সূরাগুলোর নাম হলো মক্কি সূরা। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় থাকা অবস্থায় যে সূরাগুলো নাজিল হয়েছে, এগুলো হলো মাদানী সূরা। 1,24,000 পয়গাম্বর, প্রত্যেক নবীদের আসমানি কিতাব আর সহিফা নেওয়ার সময় কন্ডিশন ছিল, এ মুসা, আসমানি কিতাব নিতে চাও, তুর পাহাড়ে আসো। 1,24,000 পয়গাম্বরকে কন্ডিশন লাগাই দিলেন। পৃথিবীতে একজন মাত্র পয়গাম্বর, যার ব্যাপারে কোনো কন্ডিশন নাই। আল্লাহ বলছেন, "এ জিব্রাইল, বন্ধু মক্কায় কোরআন নিয়ে যাবে মক্কায়, বন্ধু হেরা গুহায় কোরআন নিয়ে যাবে হেরা গুহায়, বন্ধু পাহাড়ে কোরআন নিয়ে যাবে পাহাড়ে, বন্ধু মদিনায় কোরআন নিয়ে যাবে মদিনায়, বন্ধু সেথায় তুমি জিব্রাইলও যাবে সেথায়।" এই জন্য जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। আমার নবী এমন নবী, যেই নবীর সঙ্গে 1,24,000 পয়গাম্বরদের তুলনা হবে না। সৃষ্টির মধ্যে কোনো সৃষ্টির তুলনা হবে না। जिसका कोई सानी नहीं, নবী পাক এমন নবী যার দ্বিতীয় আরেকটা সৃষ্টি এই পৃথিবীতে আল্লাহ সৃজন করে নাই। मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। নবী পাকের সম্মানের যে পরিধি, সীমানা, এটার কোনো সীমানা শেষ করা যাবে না। কেন? আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলো রাহমাতুল্লিল। তো সেই নবীর উম্মত আমরা হয়েছি। দরখাস্ত করতে হয়েছে? লবিং করতে হয়েছে? না। আল্লাহ পাক মায়া করে আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন। চিৎকার মেরে বলুন, মারহাবা। আমি 1 মিনিট সময় চেয়েছি, এখন আমাকে কি এই মিনিট সময়টা দিবেন? এই মাহফিলটা আপনারা দেখেন, 2 দিন ব্যাপী মাহফিল। আমি যেহেতু তাফসির করব, তাফসিরে ঢুকে গেলে হয়তো আমি আর অন্য প্রাসঙ্গিক কথা বলতে পারবো না। এই জন্য ওয়াজের শুরুতেই এন্তেজামিয়া কমিটির কাঙ্ক্ষিত জবান নিঃসৃত কিছু কথা বলেছিলেন আমার কাছে, সেই জন্য আমি এটা ব্যক্ত করছি। মাহফিল কমিটিরা চায় যে এত বিশাল বড় একটা মাহফিল ওনারা একলা করবে কেন, আপনারাও শরীক থেকে সওয়াবের অংশ নেন। এই জন্য আপনারা 5000 পারেন, 1000 পারেন, 500 পারেন, 100 পারেন, 10 টাকা পারেন।
2 টাকা পারেন, যার যতটুকু আছে। আপনারা যদি 1, 2, 3, 5 দেন, আমার কাছে দিয়েন, আমি নামটা বলে দিব, দোয়া করে দিব। আর আপনাদের কাছে এন্তেজামিয়া কমিটির কিছু ছেলেরা আসবে, মাদ্রাসা ছাত্র, আপনারা যে যা পারেন তা দিবেন। আমার মনে হয় যদি আপনারা 100 করে টাকা দেন, মিনিমাম 3 লক্ষ টাকা হওয়ার কথা। কৃপণতা করবেন না, কৃপণতা করা যাবে না। সবাই যার যার পকেটে একটু হাত দিবেন নাকি, একটু ছাত্র ছেলে পাঠাই দেন। আমি 1 মিনিটে আপনাদের চাহিদা অনুযায়ী আমি চাই সকলেই এই মাহফিলে শরীক হোক, যেহেতু আমার নবী পাকের শানের উপর আজকে আলোচনা হবে। আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের চেয়ারম্যান মহোদয়, তিনি দিলেন 2000 টাকা, বলেন মারহাবা। এই যে 2000 পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এটাই সুন্দর, এটাই সুন্দর যে আপনারা কোনো কনসার্টে টাকা দিচ্ছেন না, আপনারা কোনো দুনিয়াবি কোনো গান বাদ্যের আসরে টাকা দিচ্ছেন না, আপনারা নবীর মহব্বতের প্রেম বাগানে নবীর মহব্বতে টাকা দিচ্ছেন। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনি চেয়ারম্যান সাহেবের দানকে কবুল করেন, আমিন বলেন।
আমিন।
সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা।